নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, চিঁড়ে রসবড়া। এই রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যে যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুন্দর। এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি চিঁড়ে, আর এখানে নিয়েছি এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ, আর এখানে নিয়েছি দুশো গ্রাম চিনি আর দুটো ছোটো এলাচ। এখানে আমি চিঁড়েটাকে খুব পরিষ্কার করে পাছুড়ে নিয়েছি। এর মধ্যে কুঁড়ো থাকে, ধান থাকে, তাই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে মেশিনে চিঁড়ে নিয়েছি। চিঁড়েটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এর মধ্যে খুবই নোংরা থাকে, তাই চিঁড়েটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, একবার জল দিয়ে জলটাকে আমি ফেলে দিলাম, জলের মধ্যে কত নোংরা বেরিয়েছে। আরও একবার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, তাই আরও একবার আমি জল দিয়ে দিলাম আর জলটাকে এইভাবে ছেঁকে ফেলে দেব। আমি চিঁড়েটাকে মোট দুবার ধুয়ে নিলাম। এরপর দেখুন বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটে চিঁড়েটা খুব ভালোভাবে ভিজে যাবে আর ফুলেও যাবে। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। আমি চিঁড়ের রস ভরার জন্য আমি রস তৈরি করে নেব। তার জন্য আমি বাটি মেপে চিনি দিলাম, আর যে বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই আমি জল দিলাম। আর এর সাথে আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিলাম সুন্দর গন্ধ আসার জন্য। এরপর নাড়াচাড়া করে খুব ভালো করে চিনিটাকে আমি গলিয়ে নেব। চিঁড়ের রস ভরার জন্য এক তার কিংবা দুই তার চিনির রস লাগবে না, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। তাই নাড়াচাড়া করে খুব ভালো করে আমি চিনিটাকে গলিয়ে নেব। যতক্ষণ না চিনি গলে ততক্ষণ আমি একটু জাল করে নেব। খুব সুন্দর জাল করে নিয়েছি আর চিনি খুব সুন্দর গলে গেছে। এরপর আমি চিনির রসটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে চিনির রসটা আমি ঢেলে নিলাম। এইদিকে দশ মিনিট হয়ে গেছে আর চিঁড়েটা দেখুন বন্ধুরা খুব সুন্দর ভিজে গেছে আর ফুলেও গেছে। এটাকে আমি ভালো করে চটকে নেব কিছু সময় নিয়ে। খুব ভালো করে কিন্তু চটকে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে চটকে নেব। যদি শক্ত বলে মনে হয় তাহলে একটু এখানে জল ব্যবহার করতে পারেন। এরপর আমি দশ টাকা দামের যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম পুরোটাই কেটে আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর খুব ভালো করে দুধ আর চিঁড়ে ভালো করে আমি মিশিয়ে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কিন্তু চটকে নিতে হবে। ভালো করে এইভাবে আমি চটকে নেব। যত ভালো করে চটকে একটা সুন্দর ডো তৈরি করব তত এই চিঁড়ে রসবড়াটা সুন্দর তৈরি হবে আর কোনো ফেটে যাবে না। না হলেই কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে। তাই কিছু সময় নিয়ে খুব ভালো করে আমি চটকে নেব।
একটু ভালো করে আমি দুধ আর চিঁড়ে চটকে নিয়েছি। এরপর আমি এক চামচ গা ঘি দিলাম, দিয়ে খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। গা ঘিটা দিলাম, এর কিন্তু সুন্দর একটা গন্ধ কিংবা স্বাদও আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। তাই খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। খুব শক্তও নয়, আবার খুব নরমও নয়। এরপর এই ডো থেকে আমি অল্প অল্প ডো নিয়ে একটা লেচির আকার করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একটু হাত দিয়ে মুঠো করে নেব। মুঠো করে নিয়েছি। এরপর দুই হাতে তালু দিয়ে খুব সুন্দর করে আমি গোল করে একটা বড়া শেপ নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, এইরকমভাবে একটা আমি বড়া তৈরি করে নিলাম। এরপর আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এইভাবে একইভাবে আমি কিন্তু সব বড়াগুলোই রেডি করে নেব। আরও একটা আমি দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলোই রেডি করব। দেখুন সবগুলোই কিন্তু রেডি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এরপর আমি বড়া ভাজার জন্য উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। গরম করে নেব। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কড়ার মধ্যে কিন্তু বড়া বসে যেতে পারে। তাই আমি তেল গরম খুব ভালো করে করে নিয়েছি। আর এই তেলের মধ্যে একটা একটা করে বড়া ছেড়ে দিলাম। যতগুলো তেলের মধ্যে ধরে ততগুলোই দিলাম। এরপর নিচের দিক হয়ে গেছে, একটা একটা করে উল্টে আমি ভালো করে ভেজে নেব। কিছু সময় নিয়ে হালকা আঁচে আমি বড়াগুলো ভেজে নেব। হালকা আঁচেই কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে উপরে রং হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই কিছু সময় নিয়ে আমি খুব হালকা আঁচে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়া ভাজা কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। বড়া ভাজা হয়ে গেছে। এরপর আমি এই ছান্তা নিয়ে বড়াগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বড়া ভাজার কালারগুলো। এরপর আমি তেল ঝরিয়ে সরাসরি এই রসের মধ্যে দিয়ে দেব। রসটা কিন্তু একটু কুসুম গরম আছে। এই রসের মধ্যে সব বড়াগুলোই ঢেলে দিলাম। এরপর এই পাত্রটা ধরে আমি একটু নাড়িয়ে দিচ্ছি যাতে সব বড়ার মধ্যে রস ভালোভাবে লেগে যায়। আবারও একইভাবে আমি এই কড়ার মধ্যে যে কটা আছে সে কটাই সব বড়াগুলোই আমি দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবারও একবার ভাজা হয়ে গেছে। আবারও আমি একইভাবে এই তেল থেকে তুলে নিলাম বড়াগুলো। এরপর আবার ওই রসের মধ্যে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, সব চিঁড়ের বড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।